আজকে আপনাদের সাথে কথা বলবো পুরুষের লিঙ্গ উত্থানজনিত সমস্যায় p-shot কেন করবে। অনেকের লিঙ্গ ছোট বা লিঙ্গ বাঁকা অথবা চিকন, দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা যায়। তো এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে p-shot খুব কার্যকরী একটা ভূমিকা রাখে। p-shot বা প্রায়াপাস শট, এটা হচ্ছে একটা প্লাজমা ইনজেকশন, যেটা আমরা রোগীর কাছ থেকে 10-15 ml blood নিয়ে সেখান থেকে আমরা প্লাজমাটাকে সেপারেট করে সেই প্লাজমার ভিতরে যে প্লেটলেট রিচ অংশটুকু আছে সেটাকে আমরা আলাদা করে নিয়ে মেশিনে পুরুষাঙ্গের মধ্যে লোকালি অবশ করে নিয়ে সেখানে আমরা ইনজেকশনটা দিই নির্দিষ্ট কিছু পয়েন্টে। সো ব্যথাহীন একটি চিকিৎসা এবং খুব অল্প সময়ের মধ্যে এই চিকিৎসাটা করা সম্ভব। অনেকের হচ্ছে মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে সাইড ইফেক্ট গুলো অনেক বেশি থাকে, কার্ডিয়াক ওষুধ বা অন্যান্য ওষুধ যেগুলো খান তার সাথে ড্রাগ ইন্টারাকশনে দেখা যাচ্ছে যে এটার পোটেন্সি কমে যায়। তো সেক্ষেত্রে আমরা p-shot ট্রিটমেন্টটা করে থাকি। p-shot ট্রিটমেন্টটা যেহেতু লোকালি করা হয়, পেশেন্টের নিজস্ব রক্ত নিয়ে করা হয়, সেক্ষেত্রে এটা সাইড এফেক্ট ছাড়া একটা ট্রিটমেন্ট এবং অতি অল্প সময় করা যায় এবং দেখা যাচ্ছে যে 1-2 সেশনেই পেশেন্ট এটার বেনিফিট দেখতে পায়। পি-শটে আমরা যেই ইনজেকশনটা বা যে প্লাজমাটা ইনজেক্ট করে থাকি, এই প্লাজমার ভিতরে অনেকগুলো গ্রোথ ফ্যাক্টর এবং সাইটোকাইন আছে, যেটা আমাদের পুরুষাঙ্গের কোল্যাটারাল সার্কুলেশনটা বৃদ্ধি করে, রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি পাচ্ছে, একই সাথে টিস্যুগুলো রিপেয়ার রিমডেলিং এর পাশাপাশি রিভাইটালাইজড হয় এবং এটা নার্ভ গুলোকে বুস্ট করে, সো পুরুষাঙ্গের সেন্সিটিভিটিটা বাড়ায় দেয়। সো সম্মিলিতভাবে একটা ভালো ইফেক্ট পাওয়া যায় এবং সেক্ষেত্রে পেশেন্টের তরফ থেকেও এটা নিয়ে অনেক স্যাটিসফ্যাকশন কাজ করে।